গুড মর্নিং এভরিওয়ান, আমি মধুমিতা আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা খুবই ছোট, তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গত 17ই মার্চ আমাদের একটি ছোট্ট করে বসন্ত উৎসব হয়ে গেল। রবিবার বিকেলে আমরা নন্দনে সবাই হাজির হয়ে গেলাম। মিতালিদি গুঞ্জার জন্য গড়িয়াহাট থেকে এই গয়নাগুলো নিয়ে এসেছে বসন্ত উৎসবের জন্য। গুঞ্জাকে নিয়ে ফটোশ্যুট শুরু হয়ে গেল। যদিও বা আমি আর সুযোগ পেলাম না ওকে নিয়ে একটু ফটো তোলার। তো সব মিমিরা যে যার মতো ওকে নিয়ে ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে, আর গুঞ্জাও এটাকে এনজয় করছে। এদিকে হাতে চকলেট আর এদিকে ফটোশ্যুট হচ্ছে। মিমিরা মোটামুটি ঘুষ দিয়ে দিয়েছে ফটোশ্যুট করার জন্য। গুঞ্জার এবছরেই প্রথম বসন্ত উৎসব পালন করলো, কারণ গত বছর ও তখন খুব ছোট্ট ছিল, তো সেহেতু এইসব আবিরের কাছাকাছি কিছু ওকে নিয়ে আসেনি। আমরা নিজেরাও আবির খেলিনি গত বছরে। তো এবছর শুরু হলো, দোলের দিনকে হয়তো একটু খেলবো। তো আমাদের এদিকে আবির রেডি হয়ে গেছে, সব দিদিরা নিয়ে এসেছে, বাবলিদি আর কাকুলিদি নিয়ে এসেছে। তো একটা প্লেটে রেডি করা হয়ে গেল। তারপরে আমরা নিজেদের মতো করে একটু রং খেলে নিলাম, সরি রং নয়, আবির খেলে নিলাম। বয়সটা যে শুধুমাত্র সংখ্যা সেটা দিদিদের দেখলেই বোঝা যায়। মানে দিদিদের এতটাই এন্থু আছে দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। নিজেরাই গান করছে, নিজেরাই নেচে যাচ্ছে। তো বেশ সুন্দর করে বসন্ত উৎসব পালন করা হলো। মিমিদের দেখে গুঞ্জা কি করবে ভেবেই পাচ্ছে না। প্রত্যেকটা মিমির মুখের দিকে একবার একবার করে তাকিয়ে নিচ্ছে। নাচটা ও খুব ভালোবাসে, কিন্তু ওই যে ও সবার সামনে একটু নিজেকে গুটিয়ে রাখে, কেন জানি না সেটা। বাড়িতে যেভাবে ও মানে সব কিছু খুব ফ্লুয়েন্টভাবে করার চেষ্টা করে, বাইরে গেলে একটু নিজেকে গুটিয়ে রাখে। তো মিমিদের সব নাচ টাচ দেখছে আর আমার দিকে তাকিয়ে আছে যে মাম্মাম এখনও আমাকে নিয়ে যাচ্ছে না কেন এদের মাঝখান থেকে। খুব সুন্দর, মানে এবছর বসন্ত উৎসবটা সত্যি খুব সুন্দর হয়েছে। অন্য বছর আমরা খুব বড় করে করা হয়, মানে অনেক মেম্বাররা আসে, কিন্তু এবছর সবেমাত্র আমাদের গ্রুপের জন্মদিন যাওয়াতে সবাই বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাওয়াতে আর সবার তো প্রোগ্রাম থাকেই না, কারণ দোল আর এক সপ্তাহ বাকি আছে, তো সেজন্য তার আগের সপ্তাহে কারোরই আর সময় হচ্ছে না।
মিতালিদি তার সাথে একটু খুনসুটি করছে যে কি করছে, আর সবাই মিলে আমরা গানও গাইছি, নাচও করছি। তো সব মিলিয়ে আমাদের বসন্ত উৎসবটা বেশ ভালোই কাটলো। আর গুঞ্জাকে দেখে আমার খুব ভালো লাগছে, যদিও বা আমি বারবার বললাম যে আমি ওর সাথে ফটো তোলার সেভাবে সুযোগ পেলাম না। শিলাদির ছেলের প্রমোশন হওয়াতে শিলাদি আমাদেরকে খুশি হয়ে সবাইকে মিষ্টি খাইয়েছে। আবির খেলে আমাদের মিষ্টিমুখও হয়ে গেল। নন্দন মানেই একটা অন্য রকমের পরিবেশ। আমরা যেখানে বসন্ত উৎসব করছিলাম ঠিক সেই জায়গাটার পাশেই কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে কি সুন্দর গান করছিল। ব্যাস, আমাদেরকে আর ধরে রাখে কে? আমরা সবাই মিলে তাদের গানের সাথে মিলিয়ে না গানও করলাম, নাচও করলাম। না না, আমি সেভাবে করিনি, আমাদের সাথে যারা ছিল সবাই সেটাকে খুব এনজয় করলো। আর গুঞ্জা যথারীতি এই গান নাচ তো ও খুব ভালোবাসে, ও খুব মন দিয়ে শুনছিল।
সুবিধা হচ্ছে।
এই যে অন্য একটা মিমি গুঞ্জাকে কি সুন্দর আদর করছে। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু লাইক দেবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হোলি খুব ভালো করে কাটান।